আসসালামু আলাইকুম, উজ্জ্বল বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে আমি নতুন কিছু দেখাবো, মানে ইউনিক একটি পেঁয়াজ চাষ। মানে ওই প্লাস্টিকই মনে করুন, দেখেন এই প্লাস্টিক দেখা যাচ্ছে, প্লাস্টিকই করছে পেঁয়াজ। তো চলেন দেখি, এই প্লাস্টিকই তারাম দিচ্ছে, দেখাই আপনাদের। পাহাড়, পাহাড়ের উপরে এগুলো সব করা। হয়তো আমি কখনো দেখিনি প্লাস্টিকে যে পেঁয়াজ চাষ করে, আমি দেখি। মানে এটা একটা এখানে ইবাদত করে চীনাদের, এটা চীনাদের একটা মন্দির। এই প্লাস্টিকেই পেঁয়াজগুলো লাগাইছে, দেখেন খুব সুন্দর, কত সুন্দরভাবে লাগাইছে দেখেন, ইউনিক আইডিয়া। আসলে এটা কিন্তু বাংলাদেশে এরকম ভাবে কেউ করে না, এখানেই করছে প্লাস্টিকের ভিতরে। এটা কিন্তু মানে আপনার পেঁয়াজ কিন্তু এটা খায় না, এটা পাতাই শুধু খাবে, পেঁয়াজ খাবে না। চলুন ওদিকে দেখি, আরো দেখি আপনাদের। পেঁয়াজ গাছে পানি দেয় দেখেন এই পাইপের মাধ্যমে সব। এই পাইপ থেকে আপনার আবার সেকেন্ড পাইপ লাগাইছি, এর থেকে আপনার পানি যাচ্ছে। এখানে কিছু সবজি লাগাইছে, এটা চীনা সবজি, এটা সব প্লাস্টিকই। পাহাড়ের ডাল আপনার দেখাই আরো। এটা হলো এখানকার মানে একটা, এখানে সব সাফ টাফ করে সব জিনিসপাতি রাখে। এটা ওষুধ দেয় একটা পাম্প, এটি দিয়ে ওষুধ দেয় পাইপের মাধ্যমে, পাইপের এখানে ওষুধগুলা। আসলে আমি কখনো দেখিনি। আর এটা কিন্তু মালায়েশিয়া, মালায়েশিয়া ক্যামেরুন হাইল্যান্ড। আর এখানে কিন্তু সবজি চাষ হয় সবকিছু এখানে পাহাড়ের উপরে। দেখেন কত সুন্দর করে করছে। চলেন এখানেও দেখি, আপনাদের দেখাই একটু, ভালো লাগবে। মানে এখানে এই দেওয়ার কারণ হলো এখান থেকে সবসময় পানি আসে, মানে পাহাড়ের যে ঝর্ণা, ঝর্ণাগুলো এখান দিয়ে বেয়ে বেয়ে পড়তেছে।
বাংলাদেশে সমান তামপাটে মানে সমান জায়গাতেই করতে পারে না, আর এখানে দেখেন পাহাড় কিভাবে কেটে কেটে চাষ করতেছে। এই প্লাস্টিকে দেখেন কিভাবে দেখেন লাগিয়েছে। এটা বাংলাদেশে, আমাদের বাংলাদেশে নেই, যেহেতু বাংলাদেশে পাহাড় আছে হলো চট্টগ্রামের ভিতরে। কত সুন্দর, মানে একদম পিলি করে করে লাগিয়েছে পাহাড়। এখানে কিন্তু প্রচুর পাহাড়, এটি পাহাড়, কিন্তু ওইটি তো আরো অনেক উঁচু জায়গা। কত সুন্দর, সব প্লাস্টিকে করা। দেখতে থাকেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। উজ্জ্বল বাংলার সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে উজ্জ্বল বাংলার সাথেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।